নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। খেঁড়োর আরও একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আমি কেটে নিয়েছি এরকম করে ডাঁটা, আর কেটে নিয়েছি কিছুটা পেঁয়াজ, ঝিঙে, আর খেঁড়োটাকে এরকম লম্বা লম্বা ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি। আর হ্যাঁ, কিছুটা পরিমাণ আলুও কেটে নিয়েছিলাম। এগুলো ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। তারপর আমি চলে যাব এটা মশলা তৈরি করতে। মশলাতে আমাদের লাগবে কিছুটা পরিমাণ সর্ষে, পোস্ত আর একটা লঙ্কা। তাকে ভালো করে বেটে আমি তুলে রেখে দেব। এরপর আমি চলে যাব রান্নাতে। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। এবার প্রেশার কুকারটা গরম করতে দিয়ে দেবো। তারপর প্রেশার কুকারটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই তাতে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা খানিকক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করেই ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপর এতে আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। কেটে রাখা সবজিগুলো এর মধ্যে সব দিয়ে ভালো মতো করে এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে হাতা বা খুন্তি ইউজ করতে পারো। আমি এভাবে উল্টে উল্টেই তেলের মধ্যে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এতে কিছুটা পরিমাণ হলুদ আর কিছুটা পরিমাণে লবণ। দিয়ে আবারও এটাকে ভালো মতো করে উল্টে পাল্টে মেখে নেব। তারপর এতে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে আর পোস্ত। আমি এতে আলাদা করে কোনো জল দেব না, শুধু সর্ষে পোস্ত পাতা বাটার বাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে সেটা ধুয়ে বাটি ধোয়া জলটাই একটু দেব। ব্যাস, আবারও কিছুক্ষণ এভাবে উল্টো পাল্টে নাড়াচাড়া করে প্রেশার কুকারে ঢাকনাটা আমি লাগিয়ে দেব। এবার আমি কিছুটা রসুন আধ থেতো করে নেব। তারপর দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এবার চলে যাব সোজা রান্নাতে। কড়াইতে প্রথমে তেল গরম করে তাতে গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা দিয়ে ভালো মতো করে ভেজে তাতে দিয়ে দেবো থেতো করে রাখা রসুনটাও। রসুনটাকেও আমি এবার ভালো মতো করে তেলের মধ্যে ভেজে নেব। রান্নাটা খুব সিম্পল, খুব তাড়াতাড়ি হয় আর বিশ্বাস করো খুবই টেস্টি হয়।
সবসময় মশলা দিয়ে যখন তরকারি খেতে আমাদের ভালো লাগে না, তখন তোমরা এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারো। খেরো কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুবই উপকারী, ঝিঙেটাও খুব উপকারী এই গ্রীষ্মকালের দিনে। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা খেরোটা এতে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। খেরোতে প্রচুর পরিমাণে জল থাকে, তাই এটা গ্রীষ্মকালের খুব অ্যাভেলেবেল একটা সবজি, যেটা গ্রীষ্মকালে খাওয়া খুবই ভালো আমাদের শরীরকে এবং পেটকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ব্যাস, কিছুক্ষণ ফুটিয়ে নিয়েই এভাবে গা মাখা মাখা হয়ে গেলেই নামিয়ে নেব। তাহলে তৈরি আমাদের খেরোর আর একটা নতুন রেসিপি। সবাই ভালো থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, পছন্দ হলে লাইক দেবে। টাটা।